হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আজকের গল্প অবাধ্য অনুভূতি পর্ব ২, লেখিকা আমিশা নূর। ভূমিকার কণ্ঠস্বর শুনে সমুদ্রের বুঝতে বাকি রইল না এইটা তার বক বক মনি নয়। কিন্তু সমুদ্র বুঝছে না ভূমিকা তার বাসর ঘরে কী করছে। বিছানা থেকে উঠে কিছুটা দূরে গিয়ে সমুদ্র কর্কশ কণ্ঠে বলল, আপনি এখানে কি করছেন? সূচনা কই? ভূমিকা বরাবরই কারো কঠিন কণ্ঠে ভয় পায়। সমুদ্রের কথা শুনে ভূমিকা কেঁপে উঠল। কাঁপা কাঁপা স্বরেও বলল, আপনার আমার সাথে হয়েছে। What are you kidding with me? ভূমিকা এপাশ ওপাশ মাথা নাড়ল, মানে সে মজা করছে না। সমুদ্র অবাক চেয়ে বেশি অবাক হলো। ভূমিকার মাথার তার কি সব ছিঁড়ে গেছে? আবল তাবল কেন বকছে? সমুদ্র নিজের পাঞ্জাবির পকেট থেকে মোবাইল বের করে সূচনার মোবাইলে ডায়াল করলো। প্রথমবারে ওপাশ থেকে কোনো উত্তর না পাওয়ার সমুদ্র আবার নাম্বারে ডায়াল করলো। এবারে কোনো উত্তর এলো না। রেগে গিয়ে সমুদ্র ফোন আছাড় দিয়ে বেলকনিতে গিয়ে দরজা জোরে আটকে দিল। এত জোরে দরজা লাগানোর ফলে ভূমিকা ভয় পেয়ে নিজেকে বৃত্তের মতো গোল করে নিল। সূচনা ফোনের দিকে তাকিয়ে ফুঁপিয়ে কেঁদে উঠছে। এখন সমুদ্রের সাথে কথা বললে কান্না ছাড়া আর কিছুই বলতে পারবে না। আর সূচনা চায় না সমুদ্র জানুক সে কাঁদছে। কিন্তু মোবাইল রিসিভ না করলেও রেগে গিয়ে ভূমিকাকে আজে বাজে কথা বলতে পারে। সূচনা সমুদ্রের নাম্বার দিয়ে SMS করার জন্য ফোন হাতে নিল। মেসেজ বক্স ওপেন করলো ঠিকই, কিন্তু লেখার মতো কিছু খুঁজে পেল না। সূচনা কাঁদছে, খুব করে কাঁদছে। নিয়তি এমন বাজে খেলা কেন খেললো তার সাথে? ভূমিকা অনেকক্ষণ অপেক্ষা করলো, কিন্তু সমুদ্রে আসার নামগন্ধ নেই। তাই ভূমিকা শাড়ি দু হাতে ধরে বেলকনির দিকে এগোলো। এখন তার সমুদ্রের সাথে কথা বলে সব কিছু ক্লিয়ার করা দরকার। সমুদ্র ঘুটঘুটে অন্ধকারে বেলকনিতে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। তার মাথায় এখন কিছু ঢুকছে না। তার বিয়ে হওয়ার কথা ছিল সূচনার সাথে, কিন্তু বিয়ে হলো ভূমিকার সাথে। কিভাবে হলো এটা? চুরির ঝুনঝুন আওয়াজ। সমুদ্র পিছন ফিরে তাকালো। ভয়ার্ত চেহারা নিয়ে অসহায় দৃষ্টিতে ভূমিকা দাঁড়িয়ে আছে। ভূমিকাকে দেখে সমুদ্রের রাগ বেড়ে গেল। ভূমিকাকে একটানে বেলকনির দেওয়ালের সাথে লাগিয়ে রাগান্বিত স্বরে জিজ্ঞেস করলো, তুমি আমাকে বিয়ে করতে রাজি কেন হয়েছ? সূচনা আর আমার মাঝখানে কেন আসলে?
সমুদ্রের কথায় ভূমিকা ভয়ে আরও বেশি কুঁকড়ে গেল। আজ পর্যন্ত সমুদ্র তার সাথে এত রেগে কথা বলছে, ভূমিকার মনে হলো এক্ষুনি সে ভয়ে হার্ট অ্যাটাক করে বসবে। চোখ বন্ধ করে হাত পা কাঁপতে কাঁপতে ভূমিকা এভাবেই থাকলো। তখন তার কানে আবারও একই স্বরে কথা ভেসে আসলো, কি হলো বলো? ভূমিকা আলতো আলতো স্বরে বলল, সূচনা বলেছে আপনাকে বিয়ে করতে। হোয়াট? সূচনা কেন বলবে? এ প্রশ্নের উত্তর ভূমিকার জানা নেই, তাই সে চুপ করে রইল। সমুদ্র কিছু দূরে সরে গিয়ে হাতকে মুষ্টিময় করে দেওয়ালে আঘাত করল। রাগে সমুদ্রের মাথা ফেটে যাচ্ছে। ভূমিকা ভয়ে ভয়ে চোখ ভর্তি জল নিয়ে বলল, সেদিন আপনাদের বাড়ির সবাই আমাকে দেখতে গিয়েছিল। আপনাদের বাড়ির সবাই জানতো আমার সাথে আপনার বিয়ে হবে। সূচনা কেন এমনটা করলো? সুচি চেয়েছিল বিয়েটা আপনার সাথে আমার হোক, তাই ও আমাকে বাধ্য করে বিয়েটা করতে। মানি না আমি তোমার কথা, যতক্ষণ না পর্যন্ত সূচনা আমাকে সবটা বলছে আমি মানব না। Mind it. ভূমিকার মুখের সামনে সমুদ্র তর্জনী আঙ্গুল দাঁড় করালো। ভূমিকা আগের মতোই ভয় পেয়ে আছে, শীতের মধ্যে হালকা কাঁপছে। সমুদ্র রুমে এসে নিজের ফোন খুঁজে বের করলো বিছানার নিচ থেকে। তখন মোবাইলটা 3-4 ভাঙা হয়ে গেছিল। নিজের দোষের জন্য সমুদ্র আরও বেশি রাগল। কাবার থেকে তোয়ালে বের করে সমুদ্র বাথরুমে ঢুকে গেল। এখন নর্মাল হওয়ার জন্য শাওয়ার দরকার। ভূমিকার নিজেকে যথেষ্ট দোষী মনে হচ্ছে। বোনের কথা রাখতে গিয়ে এখন মনে হচ্ছে তিনটা জীবন জাহান্নাম হয়ে গেল। ভূমিকা কেঁদে উঠল। এখন তার কাঁদার সময়। কাঁদতে কাঁদতে একসময় সে বেলকনিতে ঘুমিয়ে পড়ল। ভূমিকা, সমুদ্র, সূচনা তিনজন কোনোদিন ভাবেনি আজকের দিনটা এভাবে পার হবে। সারা রাত সমুদ্রের ঘুমায়নি। ভোর 4টার সময় চোখ লেগেছিল, কিন্তু দরজায় টক টক টোকা পড়ায় সমুদ্র বিরক্ত হয়ে দরজা খুলতে গেল। তখন তার মাথাতে ছিল না কাল তার বিয়ে হয়েছে। দরজা খুলতে দেখলো তার ছোট ভাইয়ের বউ রাফিয়া আর তার মেজো চাচার মেয়ে অধরা দাঁড়িয়েছে। সমুদ্র ভ্রু কুঁচকে বলল, কি হয়েছে? সকাল সকাল ডাকতে এলি কেন? সমুদ্রের কথার কোনো উত্তর না দিয়ে রাফিয়া রুমের দিকে দৃষ্টি দিল। বিছানায় ভূমিকাকে না দেখে রাফিয়া বলল, বড় ভাইয়া, আপনার বউ কোথায়? বউ?
তখন সমুদ্রের মনে পড়ল বিয়ের কথা। সে তাড়াতাড়ি দরজার ফাঁকে দাঁড়ালো। এমনভাবে দাঁড়ালো যেন রুমের ভিতরে কিছু দেখা না যায়। আমতা আমতা করে সে বলল, বাথরুমে, বাথরুমে। ও। তাদের মুখের রিয়াকশন দেখে সমুদ্র শান্ত হলো, কারণ তারা সমুদ্রের কথা বিশ্বাস করেছে। তখন অদারা নামের মেয়েটি বলল, তোমাদের খেতে ডাকছে, বড়বাবুকে সাথে করে আনো। সমুদ্র মাথা নাড়ল। ওরা দুজন কিছু একটা ফিসফিস করতে করতে চলে গেল। সমুদ্র দরজা বন্ধ করে বেলকনিতে গেল ভূমিকাকে যা ইচ্ছে তা বলবে বলে। কিন্তু বেলকনিতে গিয়ে দেখলো ভূমিকা নিষ্পাপ চেহারা নিয়ে ঘুমিয়ে আছে। দেখে মনে হচ্ছে সে পৃথিবীর সবচেয়ে সুখী মেয়ে। কিন্তু সমুদ্রের মনে হলো ভূমিকা মোটেও সুখী না। এমনটা কেন মনে হলো তার উত্তর সমুদ্র খুঁজল না। সমুদ্র ভূমিকাকে ডাকতে যাবে তখন মনে হলো সে কেন ভূমিকার সাথে কথা বলবে। চুপচাপ ওয়াশরুমে গিয়ে মগে করে পানি নিয়ে আসলো। তারপর হাতে করে পানি ভূমিকার মুখে ছিটিয়ে দিল। মুখের উপর পানি পড়তে ভূমিকা চেহারা কুঁচকে ফেলল। সমুদ্রের মনে হলো ভূমিকা খুব নিখুঁতভাবে চেহারা কুঁচকাতে জানে। প্রথমে দুপাশের চোখ কুঁচকালো, তার টানে গালের পাশটাও কিছুটা কুঁচকালো। কপালে তিন চারটা ভাঁজ পড়েছে, নাকটাও কেমন যেন। সমুদ্র এভাবে সবটা লক্ষ্য করেছে কারণ সূচনা তাকে বলেছিল ভূমিকা সব কিছু নাকি নিখুঁতভাবে করে, এমনকি চোখ মুখ কুঁচকানোটাও। ভূমিকা পিটপিট করে চোখ খুলে দেখল সমুদ্র তার মুখের সামনে আছে। তা দেখে ভূমিকা মৃদু হেসে বলল, কেন শুধু শুধু এভাবে সামনে আসো? তুমি তো সূচনা। আমার অনুভূতি তো শুধু অবাধ্য হয়েছিল। এটুকু বলে ভূমিকা শাড়ির আঁচল গায়ে জড়িয়ে আবার চোখ বন্ধ করে নিল। ভূমিকার কথা শুনে সমুদ্র অবাক থেকে বেশি অবাক হলো। এসব কি আবল তাবল বকছে ভূমিকা? অবাধ্য অনুভূতি আর কাকে বলছে এসব? পাগল হলো নাকি? এসব ভেবে সমুদ্র কিঞ্চিত রাগল। তার লাইফ হেল করে এখন শান্তি মতো ঘুমাচ্ছে। সমুদ্র রাগী স্বরে বলল, এই মেয়ে, ওঠেন ঘুম থেকে। উফ, ওঠেন। অতিরিক্ত কর্কশ কণ্ঠ ভূমিকার কর্ণ অব্দি আসতেই ধরপড়িয়ে উঠল। ভয়ার্ত চেহারায় সামনের মানুষটার দিকে তাকিয়ে রইল। এই মানুষটাকে এখন সে প্রচণ্ড ভয় পায়। অবশ্য ভূমিকার সামনে কেউ রাগ দেখালে সে সত্যি ভয় পায়, আর সমুদ্র তো সবসময় রেগে থাকে। ভূমিকার ভয়ার্ত চেহারার দিকে সমুদ্র বিরক্ত হলো। চুপচাপ সে ওয়াশরুমে চলে গেল। ভূমিকা রুমে এসে ভাবতে লাগলো এখন কি করবে। কাল রাতে যেভাবে ছিল এখনও সেভাবে আছে।
এত ভারী শাড়িটা পাল্টানো দরকার। বাড়ি থেকে আনা সুটকেস থেকে ভূমিকা একটা সুতির শাড়ি বের করলো, কিন্তু পাল্টাবে কোথায়? সমুদ্র ওয়াশরুম থেকে হাত মুখ ধুয়ে বের হয়ে দেখলো ভূমিকা শাড়ি হাতে নিয়ে নিচু হয়ে দাঁড়িয়ে আছে। এখন তাকে সম্পূর্ণ সূচনার মতো লাগছে, কারণ এখন ভূমিকার তিল চিহ্ন দেখা যাচ্ছে না। সমুদ্র মুহূর্তে ভেবেছিল সূচনা বুঝি তার সামনে, কিন্তু ভূমিকা মাথা তুলতে তার হুঁশ এলো। চেহারা কুঁচকে সমুদ্র রুম থেকে বের হলো। সমুদ্র রুম থেকে বের হতে ভূমিকা নিজের শাড়ি পাল্টানোর জন্য দরজা বন্ধ করে দিল। ভূমিকা রেডি হয়ে নিচে এসে দেখে সবাই খাবার টেবিলে আছে, আর দুজন মহিলা সবাইকে নাস্তা সার্ভ করে দিচ্ছে। মহিলা দুটি ড্রেস আপ দেখে ভূমিকা বুঝলো এনারা তার শাশুড়ি হবেন। কিঞ্চিত লজ্জা পেয়ে ভূমিকা মাথা নিচু করলো। সে বাড়ির বউ হয়ে সবার শেষে খাবার টেবিলে উপস্থিত হলো। আরে বৌমা, আসো মা, বসো। কারো কণ্ঠস্বর শুনে ভূমিকা মাথা তুলে দেখলো অ্যাশ কালারের শাড়ি পরা একজন মহিলা তাকে ডাকছে। ভূমিকা বুঝলো মহিলাটি তার তিন শাশুড়ির যে কোনো একজন হবে। ভূমিকা হাত কচলাতে কচলাতে মহিলাটার সামনে গিয়ে বলল, আপনারা বসুন, আমি সবাইকে নাস্তা দিচ্ছি। ভূমিকার কথা শুনে অ্যাশ কালারের শাড়ি পরা মহিলাটি বলল, আমি তোমার ছোট চাচি, আর উনি সমুদ্রের মা, বুঝেছ? ভূমিকা উপর নিচ মাথা নাড়ালো। তারপর সমুদ্রের মা বললেন, তুমি দেরিতে ঘুম থেকে উঠেছ, বসো এখন। সমুদ্রের মায়ের কথা শুনে রাফিয়া হালকা হাসল। তার হাসিটা ভূমিকা লক্ষ্য করলো, কিন্তু সবাই থাকায় কিছু বলল না। সমুদ্রের পাশে খালি থাকা চেয়ারটাতে ভূমিকা বসলো। ভূমিকা বসার একটুর মধ্যেই সমুদ্র উঠে চলে গেল। বিষয়টা ভূমিকা বেশ খারাপ লাগলো। আর যদি তার জায়গায় সূচনা থাকতো তাহলে হয়তো সবটা অন্যরকম হতো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই।